Hi friends, welcome back to my channel authentic Bengali vlog. আর আমি হচ্ছি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের সোনামার জন্মদিনের কিছু মানে প্রোগ্রাম সেটা আমি আজকে নিয়ে এসেছি। তো এটা দিনের বেলা কী কী হয়েছে সেগুলো নিয়ে এসেছি, তার সঙ্গে কী কী সারাদিনে কী কী করেছে সেগুলো। তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সেজন্য অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা আজকে প্রথম দেখবে। আর যারা সবসময় আমার ভিডিও দেখো, যে বোন আর আমার বন্ধু দাদা বৌদিরা, তার তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো সারাদিনে আজকে সোনামার জন্য কী কী আমি রান্না করলাম, পুজো দিতে নিয়ে গিয়েছিলাম, তারপরে কী কী দিয়ে সোনামার খাবার দাবার জোগাড় করলাম, সবগুলোই আজকে ভিডিওতে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করি।
ও সোনামা আজকে একা একা ঘুম থেকে উঠে পড়েছে, কারণ হচ্ছে সোনামার আজকে কি বার্থডে, সেই জন্য অন্যদিন ডাক দিয়ে উঠে উঠে তাল পাই না। এই যে গুড মর্নিং সোনামা, হ্যাপি বার্থডে সোনামা, thank you বলো।
Thank you.
সবাই এখন ফোন করবে তো তোমাকে, thank you সবাইকে বলতে হবে। হ্যাঁ, ঘুম ছুটে গেছে সোনামা আজকে একা একা। দেখো, আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই জন্য কান ঢাকা দিয়ে আছি। আর সোনামা এই যে দেখো ঘুম থেকে উঠে এই যে সকাল থেকে ঘুম থেকে উঠে এই সোনামার আজকে পার্সেল চলে এসেছে। চলো চলো দেখি পার্সেলটা এখন খুলতে হবে। মিমি পাঠিয়েছে ওর বার্থডে গিফট। আগে আমরা খাওয়া দাওয়া সকালে করে নিই, পরে খুলবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে সোনা।
Thank you.
হুম, অনেক অনেক বড় হও।
একে একে এখন সবাই বার্থডে উইশ করবে।
Happy birthday.
Thank you Mimi.
বল তোমার পার্সেল চলে, জামা চলে এসছে বলো,
তোমার পার্সেল জামা চলে এসছে
এসেছে কখন?
এক্ষুনি।
ও, তুমি ঘুম থেকে উঠেই দেখতে পেয়েছো?
হ্যাঁ।
সারপ্রাইজ হয়ে গেছে। আমার এখন পার্সেলটা খুলবে, দেখি কি ড্রেস বের হচ্ছে।
কি আওয়াজ!
দাঁড়া আমি খুলে দিই, দাঁড়াও। এগুলো কি কি বের হয়েছে, এই যে এগুলো, এই যে হাতের মধ্যে, হাতে গ্লাভস পরে নিয়েছে। রানী সাজবে, রানী। রানী না, এটা যে ছোট্ট পরী না, রাজকুমারী নাকি? রাজকুমারী সাজবে, রাজকুমারী। ওর মিমি হচ্ছে সব কিছু রাজকুমারী সাজার যে ড্রেস সেগুলো পাঠিয়ে দিচ্ছে।
এই অন্য যেন কি যে ড্রেসগুলো ফাটাইছে।
এখন ড্রেসটা আসেনি, ড্রেসটা আসবে পরে। হ্যাঁ, এবারে জামা চলে এসছে নাকি? সোনামার সকাল থেকে পার্সেল আসতেই আছে, সোনামার সকাল থেকে পার্সেল আসতেই আছে আজকে। আর এখন খুলতে হবে।
আমার পড়াশোনা শেষ, পড়াশোনা শেষ।
হ্যাঁ খুলতে হবে এখন পার্সেল। দেখো তো উপরে উঠো, দেখো উপরে উঠাও, একটু উঠো। হুম খোলো। হ্যাঁ দাদাকে বলো, দাদা খুলে দেবে, দাঁড়াও।
উপরে ওঠো, উপরে ওঠো। না দাদা এমনি করুক নি, জামা চলে এসছে। তাহলে মিমিকে ফোন করে বলে দাও জামা চলে এসছে। হ্যাঁ, এই যে সাজুগুজুর জিনিস, সাজুগুজু সাজুগুজুর জিনিস।
এটা লাগাতে হবে, লাগাতে হবে।
আর মিমিকে thank you বলে দাও। এদিকে তাকে বলো, তাকে বলো
Thank you Mimi.
তোর পছন্দ হয়েছে?
তো সোনামা দেখলে সকালবেলা পার্সেল এসছে, আর তারপরে সোনামার জন্য আমি রান্নাঘরে গেলাম রান্না করতে। আমি পাঁচ রকমের প্রথমে ভাজা ভেজেছি, আর এটা হচ্ছে আমাদের জন্য বেগুন ভাজা। আর সকালবেলা যে খাবারটা খাবে সেই জন্য ডিম পোচ করেছি, আর মাছ ভাজা আর ডাল দিয়ে সকালে সবাই খাবে। আর আমি তো ছেলে মেয়ে যেদিন বার্থডে থাকে সেদিন আমি উপোস থাকি, আমি ঠাকুরের কাছে গিয়ে পুজো দিই, তারপরে এসে খাই। তো তোমরা সবাই আশীর্বাদ করবে সোনামার জন্য।
আজকে হচ্ছে নার্সিং হোমের happy birthday to you.
Thank you.
Jahnavi Das green, কি জানি নার্সিং হোমটার নাম রে, গ্রিন কি জানি ছিল। Happy birthday Jahnavi Das.
Thank you.
তো সবাই সব এক এক করে সোনামাকে ফোন মানে ফোনের মধ্যে ইউজ সবাই উইশ করছে। তো আমার প্রথমে বোন করেছিল, তারপরে বাবা মা, তারপরে আমি আবার রান্নায় চলে এসেছি। তো ছোটো মাছ নিয়ে এসেছে, ছোটো মাছটা পাতলা করে একটু সর্ষে দিয়ে ঝোল করছি, কারণ chicken ranna হবে। আর সোনামা যেহেতু ছোটো মাছ ভাজা খেতে ভালোবাসে সেজন্য মাছ ভাজা রেখে দিয়েছি। আর শাশুড়ি মা তো চিকেন খায় না, সেজন্য সোনা মানে শাশুড়ি মা খাবে, তার সঙ্গে আমরাও খাবো ছোটো মাছ দিয়ে পাতলা করে একটা ঝোল। আর তারপরে রান্না হবে চিকেন। আর তোমরা কিন্তু সবাই সোনামাকে আশীর্বাদ করবে, সোনামা যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটাই সব থেকে বড় আশীর্বাদ। আর পড়াশোনাটা যেন ঠিকঠাক করতে পারি আর যেন সুস্থ থাকে, এটাই হচ্ছে সব থেকে বড় আশীর্বাদ। আর তোমরা কিন্তু সেই আশীর্বাদটি সবাই করবে। তো দেখো আমার মাছের হচ্ছে ঝোলটা হয়ে গেছে, তারপরে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর হচ্ছে টমেটো চাটনি করেছি। তো এগুলোই করেছি। তো আজকে শুধু মানে দুপুরবেলার সোনামার জন্য এগুলোই ব্যবস্থা করেছি। তারপরে দেখো সোনামার আবার ফোন এসছে।
কি আরেকবার বলবো?
হ্যাঁ।
Many many happy returns of the day.
Thank you.
ভালো থাকো সব সময়। মিষ্টু, জাহ্নবী,
Thank you.
তুমি ভালো থাইকো, সুস্থ থাইকো। হ্যাঁ।
ঠিক আছে।
এরপরে ফোন করেছিল বড় পিসি আর দিদিভাই, ছোটো পিসিও ফোন করেছিল, সেটা কিন্তু আমার ক্যামেরা করা হয়নি। তো আমি রান্নাঘরে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য যে আজকে মাংস রান্না করছে হচ্ছে আমার ছেলে, তার বোনের জন্য। মাংসটা রান্না শেষ হলে তারপরে গ্যাস পরিষ্কার করে তারপরে সবশেষে পায়েস রান্নাটা করব। তারপরে পায়েস রান্না হয়ে গেলে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। প্রত্যেকবার মানে আমি মেয়ের জন্যও যাই, ছেলের জন্যও যাই। তো আজকেও মেয়ের জন্য কিন্তু আমি আমি আর আমার মেয়ে আর আমার বর দুজনে মিলে যা তিনজনে মিলে যাচ্ছি ঠাকুরের কাছে পুজো দিতে।
Thank you.
সোনামা
Thank you.
মনে মনে বলো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
বলতেছি আমার দিদি।
দেখতে তো পাচ্ছ সোনামা পুজো দিচ্ছে। এখানে আমি প্রত্যেক বছর যাই ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে, তারপরে পুজো দেওয়া শেষ করে তারপরে এবার বাড়িতে চলে আসবো। বাড়িতে তারপরে সোনামার জন্য যে আয়োজন করেছি সেগুলো দিয়ে খেতে দেবো। তো প্রথমেই তার পাপা তাকে আশীর্বাদ করে, তা প্রথমে আশীর্বাদ করেছে, তারপরে পায়েসটা মুখে খাইয়ে দিয়েছে, তারপরে এক এক করে মানে আমার বর দিয়েছে, তারপরে আমার শাশুড়ি মা, তারপরে হলো আমার ছেলে, আর আমি তো ক্যামেরাম্যান, আমি দিয়েছি কিন্তু আমারটা আর ক্যামেরা করা হয়নি। তো তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কিন্তু সবাই হচ্ছে আশীর্বাদ করবে যেন আমার মেয়েটা যেন মানুষের মতো মানুষ হতে পারে আর সবসময় যেন সুস্থ থাকতে পারে, কারণ ওর খুবই শরীর খারাপ যায়, একদমই ভালো যায় না।
হুম,
তো সোনামা খেতে বসে।
পায়েস খাওয়া, এখন খাওয়া শুরু করো, লেবু লঙ্কা দিয়ে শুরু করো, ডাল দিয়ে খাও মা। তোমার যেগুলো যেগুলো পছন্দ, কি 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 রান্না হয়েছে দেখো, ডাল, ছোট মাছ, তারপরে চিকেন চাটনি, মিষ্টি, পায়েস, তারপরে পাঁচ রকমের ভাজা।
যতটুকু বানাইছো যথেষ্ট,
সোনামা এখন খাবে।
যতটা বানাইছো যথেষ্ট হয়েছে।
ঠিক আছে, এখন খাও, এখন সুন্দর করে খাও। তার সঙ্গে এদিকে পাপা নিয়ে এসছে কি কি লেস, চকলেট, খাওয়া শুরু করো।
ওইগুলো দূরের কথা, কিছু খাইনি।
তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে, আর সোনামাকে সবাই আশীর্বাদ করবে। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সোনামাকে আবার শেষমেশ তার ছোটো মামিও ফোন করেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি।
হ্যালো,
হ্যালো,
কি করো মামি?
Happy birthday.
Thank you.
Car happy birthday আজকে?
আমার
হ্যাঁ, আমি তো শুনলাম দাদার।
বলো চলে এসো, বলো।
চলে এসো।